আল্লাহকে স্মরণ করে যারা কাঁদতে পেরেছে তাদের জন্য সুসংবাদ।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও দেখাবো যে আপনারা ইসলামিক যে শর্টস ভিডিওগুলো এগুলো কীভাবে এডিটিং করবেন, সম্পূর্ণ A to Z tutorial মূলত দেখাবো। এর জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাস্তা বেল আইকনে বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই সকল ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন হবে এবং আমরা কিন্তু A to Z দেখাই দেবো যে কীভাবে আপনারা এডিটিং করতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো আমরা সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে ভিডিও ক্লিপস। ওকে, তো ভিডিও ক্লিপসগুলো আপনারা কীভাবে কালেক্ট করবেন এর জন্য আমাদের প্রয়োজন হবে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশন, যেটা সকলের অ্যান্ড্রয়েড ডিভাইসে আছে। তাহলে এখান থেকে সার্চ করবেন, আমরা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব। ওকে, তো পিন্টারেস্ট নামে একটি অ্যাপ্লিকেশন আছে এইটা। ওকে, তো এইটাকে আপনারা প্লে স্টোর থেকে যে ভার্সনটি আছে এটাকে ডাউনলোড করবেন। দেন আমরা ওপেন অপশনে ক্লিক করব, অর্থাৎ এটাকে ওপেন করে নিব এবং একটি জিমেল দিয়ে জাস্ট কানেক্ট করে নেবেন। জিমেল দিয়ে কানেক্ট করলে আপনার সামনে এরকম ইন্টারফেস বলতে অন্যান্য ফটোস বা ভিডিও ক্লিপস থাকতে পারে। আমাদের যেরকমটা প্রয়োজন আমরা সার্চ অপশনে ক্লিক করব। এখানে সার্চ অপশনে ক্লিক করব, আমরা হচ্ছে ন্যাচারাল ভিডিওস। ওকে, আমরা just nature video clip collect করে নিব। আপনি আপনার মতো করে বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপস এখানে দেখতে পারবেন। ওকে, ভিডিও আছে, ইমেজ আছে। তো আমরা সাপোজ এই ভিডিওটাকে নিব, অথবা হচ্ছে দেখেন এইখানে আরো ভিডিওস আছে। ওকে, আপনার যেটা প্রয়োজন সেগুলো নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ভিডিও ক্লিপস আপনি দেখতে পারবেন। এর ভিতর থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি ভিডিও ক্লিপ সিলেক্ট করে নিব। আমরা এটাকে ডাউনলোড করার জন্য থার্ড অপশনে ক্লিক করে এখানে কপি লিঙ্কে ক্লিক করব। আমাদের লিঙ্কটি কপি হয়ে যাবে। দেন আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব এবং এখানে টাইপ করব PI, ওকে, প্রিন্ট। তো এখান থেকে হচ্ছে আমরা সার্চ অপশনে জাস্ট পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করবো এবং প্রথমে যে ওয়েবসাইটটি দেখবো জাস্ট এইটার উপরে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর লিঙ্কটা এখানে পেস্ট করবো এবং ডাউনলোড অপশনে ক্লিক করব। তো খুব সহজে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, জাস্ট ইউআরএলটি চেকিং চলতেছে। এখানে অ্যাড দেখবো, অ্যাড দেখার মাধ্যমে আমাদের এটা আনলক হয়ে যাবে। দেন ডাউনলোড অপশনে ক্লিক করবো এবং এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো অ্যাডটি দেখা শেষ হয়ে গেলে আপনারা আপনাদের মতো করে অ্যাডটি দেখে ডাউনলোড। ওকে, তো এখান থেকে থার্ড অপশনে এবং ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি উপরে দেখতে পাচ্ছেন পপ আপ মেসেজের মাধ্যমে ডাউনলোড কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, তো ইতিমধ্যে আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা চলে যাবো আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং এখান থেকে আমরা টেমপ্লেট অপশনে চলে যাবো। ওকে, টেমপ্লেট অপশনে চলে গেলে আপনার সাজেস্টে অনেক ধরনের টেমপ্লেট চলে আসবে। যেহেতু আমাদের এইগুলো যদি আপনার প্রয়োজন হয়, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটা চলে আসছে। ওকে, দেখতে পাচ্ছেন। অথবা আপনি যদি এখানে সার্চ করতে পারেন, আমরা জাস্ট যার মূলত এখানে ভিডিও মেক করবো, যার আর কি ওয়াজ দিয়ে বা ইসলামিক কোনো কথা দিয়ে তার নামটা লিখে এখানে সার্চ করবেন। যেমন মিজানুর রহমান আছে, আবু আহমদ, মোহাম্মদ আদনান, দেন হচ্ছে শাইখ আহমদুল্লাহ। ওকে, বিভিন্ন ধরনের ইসলামিক যারা স্কলার আছে তাদের ভয়েসটা আপনি ভিডিও মেক করতে পারেন। যেহেতু আমাদের সার্চটা এখানে অলরেডি অনেকগুলো আছে ইসলামিক ভিডিও, আমি জাস্ট প্রথমে একটি চুজ করে নিব। ওকে, চুজ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের মিউজিক শর্ট প্লে হচ্ছে। দেন আমরা ইউজ টেমপ্লেট ক্লিক করব এবং আমাদের এই যে ভিডিওটা এটা শর্ট। ওকে, আমাদের ভিডিও লাগবে 20 সেকেন্ডের উপরে। তো আমরা এখন যে কাজটি করব, আমরা চলে যাবো এডিট অপশনে, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব, ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করে অ্যাড করে নিব। ওকে, তো আমাদের প্রয়োজন 20 সেকেন্ডের উপরে। ওকে, তো আমরা এটার একটা মিউজিক আছে, যদি থাকে অবশ্যই এটাকে মিউট করে নেবেন। জাস্ট ক্লিক করে এখানে ভলিউম অপশনে ক্লিক করব, এটাকে জিরো করব এবং এখান থেকে আমরা এটাকে স্পিড বাড়ানোর জন্য স্পিড অপশনে চলে যাব। দেন নর্মালে এখান থেকে আমরা এটাকে স্লো মোশন করে দিব। ওকে, আমাদের ওটা দেখেন 23 সেকেন্ড হয়ে গেছে স্লো মোশন করার কারণে এবং আমাদের ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে। ওকে, এবং এন্ডিংয়ে যে ওয়াটারমার্ক থাকবে এটাকে অবশ্যই রিমুভ করব। ওকে, দেন আমরা এখান থেকে ভিডিও আপনার মতো করে রেজলিউশন সিলেক্ট করে জাস্ট এক্সপোর্ট করে নেবেন। তো জাস্ট এক্সপোর্টিং ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু ইতিমধ্যে এক্সপোর্ট হয়ে যাচ্ছে। আর ক্যাপকাট অ্যাপ্লিকেশন সম্পর্কে আমাদের অনেকগুলো ভিডিও আছে, চাইলে ওইগুলো দেখে আসতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখান থেকে আমরা ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আমরা ব্যাক করব, দেন সেমভাবে টেমপ্লেট অপশনে চলে যাবো, দেন টেমপ্লেটের উপরে ক্লিক করব, ইউজ টেমপ্লেটে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটি কিন্তু এনেবল হয়ে গেছে, অর্থাৎ আমাদের ডিউরেশন অনুযায়ী হয়ে গেছে। অনেক সময় থাকে ভিডিওর লেন্থ কম এবং আপনি যেটা মেক করবেন সেটার লেন্থ বেশি, যার কারণে মূলত এরকম সমস্যাটা দেখা দেয়। তো আমরা জাস্ট এতে ক্লিক করে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবো, লোডিং ইফেক্ট। আমাদের কিন্তু ভিডিওটি ইতিমধ্যে মেকিং হয়ে গেছে। এখানে জাস্ট প্রিভিউ দেখতে পারবো আমরা, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর প্রিভিউটা। ওকে, তো অনেক সুন্দরভাবে আমরা যদি জাস্ট একটু মিউজিক দিই
ওই চোখ জাহান্নামের আগুন দেখবে না।
দেখতে পাচ্ছেন, এবং কিছুটা স্লোলি প্লে হচ্ছে, যেহেতু অনেক ধরনের এডিটিং আছে এই কারণে স্লোলি এগুলো ভিডিওটি এক্সপোর্ট করা পারফেক্টলি হবে।
যেই
জাস্ট আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করবো এবং এখান থেকে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক ক্লিক করবো, অবশ্যই যাতে আমাদের ওয়াটারমার্ক ছাড়া ভিডিওটি সেভ হয়। তো জাস্ট আমরা সেভ হওয়া অবধি ওয়েট করবো এবং এখানে আরও কী কী কাজ করা যায় বা কীভাবে কী করলে ভালো হয় সেটাও মূলত দেখাই দেবো। এবং আপনি যদি এই অবস্থাতে ভিডিওটা আপলোড দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার শর্টসের ক্ষেত্রে মনিটাইজ নাও হতে পারে, যেহেতু এখানে আপনার কোনো কিছুই নাই, জাস্ট মিউজিক নাই, কোনো কিছুই নাই, আপনি সব এগুলো কপি করছেন। তো এটা কিভাবে কি করবেন সেটাই মূলত আমি এখন এই ভিডিওতে দেখাই দিব। ওকে, হ্যাঁ, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর এই সকল ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং টিউটোরিয়াল যেগুলো আমরা আপলোড দিয়ে থাকি আমাদের চ্যানেলে, সেগুলো আশা করি আপনাদেরকে অনেক কাজে আসবে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেন আমাদের ভিডিওটি কিন্তু প্রায় এক্সপোর্ট কমপ্লিট। ওকে, দেন আমরা এখান থেকে ডান অপশনে ক্লিক করে এখান থেকে এডিট অপশনে যাব, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে আমরা এইমাত্র সেভ কৃত ভিডিওটিকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। দেন এইখান থেকে আপনারা যেটা করবেন, এইখানে চাইলে আপনার ছবি ব্যবহার করতে পারেন বা হচ্ছে ভিডিও ক্লিপ ব্যবহার করতে পারেন। ওকে, এক সাইডে রাখতে পারেন, অথবা আপনি যেটা করবেন এখান থেকে আপনি প্রথমে কাট করবেন। ওকে, সাপোজ এই পজিশনটাতে আসবেন, আসার পর এখান থেকে যে কোনো একটা পজিশনে ফ্রেমটাকে ফ্রিজ রেখে আপনি এখানে ভয়েস ডাবিং করতে পারেন। আপনি আপনার মতো করে এখান থেকে দেখেন অ্যাড অডিওতে গিয়ে এখান থেকে আপনার হচ্ছে সাউন্ড রেকর্ড অপশনে গিয়ে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, দেন এখানে রেকর্ড হতে শুরু হবে। আপনি আপনার মতো কিছু বলে দেন ভিডিওটা যাতে স্টার্ট হয়, ওকে, যাতে মনে হয় যে আপনার এখানে কিছু সামান্য পরিমাণ ভয়েস আছে, না হলে কিন্তু আপনার মনিটাইজেশনে ঝামেলা হবে, ওকে, যে একেবারে যদি সবকিছু নিজের না থাকে কোনো কিছু, সেক্ষেত্রে একটু প্রবলেম আছে। তো আপনারা আপনাদের মতো করে এখানে কিছুটা এডিট করবেন, অথবা ওয়াটারমার্ক অ্যাড করার জন্য আপনি আপনার মতো করে দেখুন টেক্সট আইকনে যাবেন এবং অ্যাড টেক্সটে এখানে আমরা যদি দেখি অ্যাড, আমি আমার যেই চ্যানেলের নাম বা যেটা আপনি আপনার অনেকে দেখবেন যে ওয়াটারমার্ক থাকে, ওকে, যাতে বোঝা যায়। দেখেন এইখানে যে কোনো এক পজিশনে ছোট বড় করে এটাকে বসিয়ে দিতে পারেন এবং এটাকে যতটুকু প্রয়োজন এই ওয়াটারমার্ক যে কোনো পজিশনে এটাকে রাখতে পারবেন, ওকে। তো রাখবেন এবং এইগুলো অবশ্যই এন্ডিং এ ওয়াটারমার্কটি রিমুভ করতে হবে, ওকে। জাস্ট ক্লিক করে এখান থেকে ডিলিট অপশন, এবং এইটার দেখেন অনেকগুলো আপনার স্টাইলে গেলে অনেক ধরনের কালার বা অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ আপনি জাস্ট এটা দিয়ে রাখতে পারবেন, ওকে। দেখেন এই দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আপনি এটাকে চাইলে আরো ছোট করতে পারেন অথবা এক সাইডেও কিন্তু বসিয়ে দিতে পারেন, ওকে। তো এইভাবে মূলত আপনি আপনার মতো করে ভিডিওটাকে সেভ করে দেন। এখান থেকে আমরা যেভাবে এক্সপোর্ট করে থাকি এক্সপোর্ট করে নেবেন, করা হয়ে গেলে কিন্তু আপনি আপনার মতো করে এটাকে ইউজ করতে পারবেন। তো দেন আপনি আপনার যে কোনো চ্যানেলে বা যে কোনো কোথাও এটা আপনি আপনার মতো করে আপলোড দিতে পারবেন। আর ভিডিওর যে বিষয়টি, যেমন আমরা এই ভিডিওটি ইউজ করছি, ওকে, তো আপনি আপনার মতো করে, আমি কিন্তু সাউন্ডটাকে হাইড করে রাখছি, এখান থেকে কোনো সাউন্ড হবে, ওকে। আপনি আপনার ভিডিও ক্লিপ ইউজ করতে পারবেন বা যে কোনো অনেকজন অনেক রকম ইউজ করে। তো এইভাবে আপনি খুব সহজে ইসলামিক যে শর্ট ভিডিওগুলো আছে এগুলো ক্রিয়েট করে নিতে পারবেন, যেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার একটি ভিডিও জেনারেট কিভাবে করবেন। তাই ছিল আজকে মূলত এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শুধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।